আল্লা কাছে আমার খুব আশা ছিল দুনিয়ার চারটি মহাদেশের প্রায় অর্ধ শত দেশ ভ্রমণ করেছি কিন্তু মিশর আমার দেখা হয়নি সালামের দেশ ফেরাউনের দেশ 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 ইউসুফ সালামের এব্রাহিম আল্লাহলামের শ্বশুরবাড়ি তো আল্লাহ তাল্লাহ সেই জায়গা দেখার তৌফিক দিলেন গেলাম সেই জায়গায় কায়রো থেকে প্রায় ছয়শো কিলোমিটার দূরে যেখানে আল্লাহ মুসাল্লাহ সালামের সাথে কথা বলেছিলেন আমার জীবন ধন্য আল্লাহ সেই জায়গাটাও দেখালেন যেখানে আল্লাহ সাল্লামের সঙ্গে কিন্তু দেখা যায় না তাকে এই কোরআন শরীফে আল্লাহ তালা কি সুন্দর করে বলেছেন সুরায় তহার মধ্যে এসছে মুসা আলাহ সাল্লাম তিনি যাচ্ছিলেন তার স্ত্রী পরিজন নিয়ে স্ত্রী ছিলেন গর্ভবতী আসন্ন প্রসবা ডেলিভারি হবে প্রচণ্ড ঠান্ডা ছিল এখন আগুন আগুনের প্রয়োজন তিনি দূরে দেখতে পেলেন একটা গাছের উপরে যেন আগুন দেখা যায় তিনি ছুটলেন সে আগুনের পানে এবং বললেন ফখর আলে আলি হিমকুথু ইন্নি আ নাস্তু নারান লা লি আতিকুম মিনহা বেফাবাসিম আও আজিদু আল আন না তোমরা এখানে অপেক্ষা করো আমি তো আগুনের মতো কি একটা দেখতেছি আমি ওখানে যাই হয়তো আগুন আনতে পারবো অথবা কোনো একটা রাস্তা একটা কিছু পেয়ে যাবে না তাহা, নুদিয়া ইয়ামুসা ইন্নি আনারব বুক ফাগলা না নালাইক, ইন্না কাবিল ওয়াদিল মোকাদ্দা সিতুয়া অবুসা যেটা আগুন মনে করছো এটা আগুন না এটা আমি তোমার রব ফাখলা না লাইক জুতা খোলো এটা হলো পবিত্র উপত্যকা আমি যখন সেই পবিত্র উপত্যকায় গেছি এদিকে তুরে ছায় না এদিকে আরেকটা পাহাড় মাঝখানে দুই পাহাড়ের মাঝখানে সমতল ভূমিকে উপত্যকা বলা হয় আমার এই আয়াত মনে পড়ল। সাথে সাথে জুতা খুলে ফেলে দিলাম মুসারা সালামকে আল্লাহ বলেছেন ফাখলা না নাই জুতা খোলো আমি আমার সাথীরা জুতা খুলে এগিয়ে গেলাম আজান দিয়ে সেখানে আমরা জোহরের নামাজ আদায় করলাম জোহর আসর জামআন ওয়াকাসরান আদায় করে নিলাম তারপরে চলে গেলাম সেই জায়গায় যেখানে আল্লাহ তাআলা কথা বলেছিলেন সেই জায়গাটা এখনো আছে সুবহানাল্লাহ আল্লাহ তাআলা বলেন ওয়া নখতার তুকা লিমা ইউহা মুসা আমি তোমাকে আমার জন্য বাছাই করছি সুবহানাল্লাহ আমি তোমার তোমাকে আমার জন্য বাছাই করেছি এখন তুমি শোনো আমি কি বলি ইন্নানি আল্লাহ আমি আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমি আল্লাহ লা ইলাহা ইল্লা আমি সারা কোনো ইলাহ নাই সাবুদনি ওয়াকিবিস সালাত আ লিযিকরি অর্থাৎ আমার ইবাদত করো আর আমার শরণার্থে নামাজ কায়েম করো সুবহানাল্লাহ ওইখানে দেখলাম দুইটা ধর্মীয় প্রতিষ্ঠান একটা হলো মসজিদ আর একটা হলো গির্জা একদম গায়গায় লাগানো দুনিয়া ইহুদি খ্রিস্টান আর মুসলমানেরা এক জায়গায় নামাজ করতেছে আর জারজার মতো ইবাদত করতেছে কোনো ঝগড়া নাই ইহুদিরাও যাচ্ছে আর খ্রিস্টানেরও যাচ্ছে মুসলমানেরও যাচ্ছে আমি সেখানে একটা বক্তব্য রাখলাম বললাম দুনিয়ার ঐক্য কোন রাজনৈতিক অক্ষে পৃথিবীর মানুষকে ঐক্য বানাতে পারবে না ইসলাম দিয়ে ঐক্য করা যাবে এটাই প্রমাণ সেখান থেকে পাঁচ দিনে দুই হাজার কিলোমিটার জায়গা আমি দৌড়েছি হজরত সালে আলাহ সাল্লামের কবর যে করেছি ইলিয়াস আলাহ সাল্লাম হজরত হারুন আল্লাহ সাল্লাম তারপরে হজরত লোকমান কোরআন শরীফের যে সুরা লোকমান আছে হজরত লোকমান তার খবর জিয়ারাত করার তৌফিক আল্লাহ তালা দান করেছেন বিশাল দেশ দেখার মতো বহু কিছু আছে কিন্তু দেখা হয় নাই তখনও মুসালা সালামের সাথে বেয়াদুবি করল সেই মিস্টার ফেরাউন কই তারপরে চলে গেলাম মিউজিয়ামে পিরামিড দেখলাম নীল নদ দেখলাম আল্লাহ দেখাইলেন তারা বলেছেন আমার জমিন ভ্রমণ করো আর মহাসত্যের অস্বীকারীদের কি পরিণতি করেছি তা দেখো আর তার দ্বারা শিক্ষা গ্রহণ করো কাজী আল্লাহ দেখতে কইছে শয়তান দেখা দরকার ভিতরে ঢুকে দেখলাম গ্লাসের বক্স সেখানে মিস্টার ফিরাউন সিতই শুয়ে আছে হাই আল্লাহ আল্লাহ সুটকি বানায় থুইছে কাপড় দিয়ে জড়ানো পাও দুইটা বাইর করা হাত দুইটা বাইর করা ঘাটটা এত বড় লম্বা এরকম শিকুন কল্লাটা আছে একটা দাঁত আছে মুখে হাতে পায়ে কিছু নক আছে মাথায় কিছু চুল আছে হাজার হাজার বছর আগের লাশ মুসা সালামকে যখন তালায় নিয়ে গেলো লোহিত সাগরে লোহিত সাগরের কেরানায় মুসা আলাহসাল্ম বসেছিলেন তার উন্মদিন নিয়ে ফেরাউন তিন দিক থেকে আক্রমণ করলো এই কোরান বর্ণনা এটা কি কোরান আল্লাহ তারা বলছেন অনবী তুমি তো তখন সেখানে উপস্থিত ছিলে না যখন ফেরাউন তার দল নিয়ে মুসা সালামকে তারা করেছিল সেই তুরে সায় নাই তুমি উপস্থিত ছিলে না আমি ওহি দিয়া কোরআন দিয়া তোমাকে ইতিহাস জানাইছি সেই লোহিত সাগরের পারে গেলাম যেখানে তাকে ঘিরে ফেলানো হয়েছিল মুসা সালাম এবং তার সাথীরা বললেন ইন ইয়াবুসা ইন্দরা কুন হে মুসা আমরা তো পাকড়াও হয়ে গেলাম সারা আক্রমণ করা হয়েছে আমাদেরকে পালাবার কোনো জায়গা নাই মুসা আলাইহিস সালাম আল্লাহর پیغمبر কার নবী আল্লাহর پیغمبر মুসা সালাম বললেন কल्ला রব্বি সাইহদিন ভয় পাইও না অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে পথ বের করে দেবেন আল্লাহ তিন দিকে কি শত্রু তিন দিকে কি শত্রু আর এক কি আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন সুবহানাল্লাহ الله এটাই চান আল্লাহ এটাই চায় আল্লাহ তাআলা সমুদ্রকে ভাগ করে দিলেন সুবহানাল্লাহ সমুদ্র ভাগ হয়ে গেল এগুলি গল্প কি কোরআন সাগর ফেটে গেল মুসালা সালাম আর তার দলবল নিয়ে সাগরের মাঝখানে চলে গেছেন ফেরাউন তার দলবল নিয়ে এসে দেখে বাহ এতো ভালোই রয়্যাল রোড ও মনে বাজানের তৈরি করার রাস্তা ওর সমস্ত সেনাবাহিনী নিয়ে নেমে পড়েছে যেই না সাগরের মাঝখানে আসছে মুসালা সালাম তার দলবল নিয়ে উপার চলে গেছেন আল্লাহ হুকুম করল সোহান বলবেন না

আরো অনেক কাম এইগুলি করি এতগুলি কথা তো আল্লাহ জিজ্ঞেস করছিলেন আল্লাহ বলছেন ওরা কি বললে সাল্লো লাঠি তাই লম্বা করলেন কেন এত কথা লম্বা করছেন এই কারণে সালাম কথা বলছেন তার রবের সাথে হঠাৎ করে এই প্রশ্নটা করে লাঠি বললাম আর আল্লাহ যদি কথাটা কাট করে দেয় তাহলে তো কথা লম্বা হইল না আল্লাহর সাথে বেশি লম্বা কথা যেন বলতে পারি সেই জন্য তিনি লম্বা বানায় দিলেন তার জবাব মুসাল্লাহ সাল্লাম বলছেন রব্বি আরি নি আল্লাহ করি দেখতে পারবেনা তিনি আবারও কয়ে আল্লাহ আমি তোমারে দেখতে চাই আল্লাহ বললেন তাহলে একটা ইন্টারভিউ পারবা কিনা আল্লাহ তার সত্তর হাজার নূরের পর্দার ভেতর থেকে নূরের তেজালে নিক্ষেপ করলেন পাহাড়ের উপরে আল্লাহ সালাম শুধু এক পলক সেই নূরের ঝলক চোখে লাগলো সহ্য করতে পারেননি আল্লাহ বলে চিৎকার গিয়েছে আল্লাহ তাআলাকে দেখা যাবে না এই চক্ষু দিয়ে দেখা যাবে না লা কোন দৃষ্টি শক্তি তার দৃষ্টির সীমানার ভেতরে আল্লাহকে পরিব্যাপ্ত করতে পারবে না তবে আল্লাহ তালা এক সময় দেখা দেবেন জান্নাতীদেরকে আল্লাহ তালা জিজ্ঞেস করবেন ও আমার জান্নাতিরা বেহস্তবাসীরা দুনিয়া যেসব সব করছিলাম এই সব কাম করলে জান্নাত পাইবা তোমরা টাটকা টাটকা সুখ বাদ দিয়া আমারে না দেখা আমার দো যোগ না দেখা জান্নাত না দেখা তাহাজ করছিলাম দিন জন্য কষ্ট করছিল জেল খাটছো জরিমানা দিয়েছো ফাঁসির মঞ্চে চড়েছ কিচ্ছু বড় বড় নাই আমারে না দেখা তোমরা আমারে ভালোবাসছো তো জান্নাতের যেসব অদা করছিলাম পাইছো জান্নাতিরা বলবে না আয় আল্লাহ পাইছি আল্লাহ তালা বলবেন না মাজিদ আমার কাছে আরো আছে সুবান আল্লাহ আরো আছে বেহস্তিরা চিন্তা করবে এক থেকে আর আছে কি আল্লাহ নবী বলবেন আয় আল্লাহ রব্বুন আরামিন জান্নাত আমার উম্মতেরা বুঝতে পারে নাই তোমার কাছে বেশি কি আছে তারা বুঝতে পারে নাই আল্লাহ রব্বুল আরামিন আমার উম্মতেরা স্ত্রী পুত্র পরিজন ফেলে হিজরত করলো জেল জরিমানা উঠালো এত কষ্ট যার জন্য করলো সেই সৃষ্টিকর্তা আল্লাহকে তারা এখনো দেখতে পায় নাই আল্লাহ তারা তোমাকে দেখতে চায় সাহস নাই তাদের বলার আল্লাহ তালা তখন বান্দাদের সামনে জালু আফরোজ হবে সামনের থেকে সমস্ত হাজার হাজার পর্দা দূরে চলে যাবে কোরআন শরীফে আছে আল্লাহ তালা রব তিনি আমাদের কি রব জানো আফরোজ হবেন জান্নাতিদের সামনে রব তাকায় থাকবেন বান্দাদের দিকে আর বান্দারা তাকিয়ে থাকবে রবের দিকে লক্ষ বছর চলে যাবে কেউ টের পাবে না কোন ভাঙ্গি এত বছর চলে গেল আল্লাহ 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 কেমতের দিন জান্নাতের যে অনুষ্ঠানে তুমি তোমার বান্দাদেরকে দেখা দিবা আমরা তো গুনাহগার অত বড় আশা করতে পারি না তবু আশা করতে ক্ষতি কি তোমার নাম রহমান রহিম জান্নাতের যে অনুষ্ঠানে তুমি তোমার বান্দাদের সাথে দেখা করবা সেই অনুষ্ঠানের কোণা কোনায় কানায় আমাদেরকে একটু বৈশা তোমারে দেখার তো দিয়ে দিও মাবু আমরা কি আল্লাহর সাথে দেখা করতে চাই বলেন দেখা করতে চাই যারা জবাব দেন নাই তারা কিন্তু বিপদে আমরা কি আল্লাহর সঙ্গে দেখা করতে চাই যদি আমরা আল্লাহর সঙ্গে দেখা করতে চাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি

দু নম্বরে কাজটি হতে হবে শূন্যতে নবমী সালাম জলা হু আলি রাখবো কারে খুশি করার জন্য আল্লাহ রে খুশি করার জন্য রাখবো কার মতো রবীন্দ্রনাথের মতো তালমার্কসের মতো ম্যাক্সিম গোর্কীর মতো টর মতো রসুল্লার বাস আর বেশি দু দিতে চাই না আশা করি বুঝে আসছো বুঝি আসছে কি না তাহলে আল্লাহ তালা বলছেন যে যদি তোমরা তোমার রবের সাথে দেখা করতে চাও কটা কাজ করতে হবে দুইটা একটা কাজ হলো

আল্লাহ তাআলাম হাজার হাজার মুসলমান নরনারী পল্টুনির্ময় দানি পরানে কেরি মেরে কথা শুনে তোমার দারবারে হাত তুলেছি মেহেরবানী করে জিন্দেগির সমস্ত গুনাখাতা আমাদের মাফ করে দাও রব্বুলার আবীর আমাদের মধ্য থেকে আমাদের মা বাব যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে কবরগুলিকে যেন্য তেরি টুকরায় পরিণত করে দাও হরব্বীর হামুহমা। কামারব্বাইয়ানী সগীর সবাই পড়েন রব্বীর হাম হোমা কামারব্বাইয়ানী সগীর আয়াল্লাহ তালা তামাম পৃথিবীতে মুসলমানের আজ বড়ই বিপদে আসে আল্লাহ তুমি দয়া করে বিপদগ্রস্ত মুসলমানদেরকে সাহায্য করো রব্বুলাল আমিন আয়াল্লাহ তালা আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের রুবরের রহমত নাজিল করো এই কোরানেমের মাহফিল কে আগামী আরো দুদিন চলবে আল্লাহ তুমি দয়া করে তোমার মাহফিল পরিচালিত করে দিও আল্লাহ তোমার তাদের বন্ধু বান্ধব নিয়ে প্রতিদিন হাজির হতে পারে কোরআন শুনতে পারে আমল করতে পারে তৌফিক দান করে দিও তালা কোরআন শরীফের মাহফিলে যারা আসেন এদের কাউকেই পথ খরচা দিয়ে আনা হয় না খাইতেও দেওয়া হয় না তোমার কোরআন শুনতে আসে আল্লাহ কোরআন পাগল মুসলমানদেরকে কোরআন বোঝার দান করে দাও কোরআন আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ ইসলামী বছর ধরে কোরআনের এই খেদমত করছে তোমার দয়ায় আল্লাহ তালা তোমার বান্দাদের বসার জন্য বিশাল আয়োজন তারা করে আল্লাহ তালা তারা যেন ঋণগ্রস্ত না থাকে প্রতিদিন তোমার বান্দাদেরকে এদেরকে সাহায্য করার তৌফিক মন তুমি তৈরি করে দিও আল্লাহ ইসলামী পাঠাগার রকম ঋণগ্রস্ত না থাকে তোমার বান্দা বান্দিরা প্রয়োজন মাফিক পয়সা করি দিতে পারে তৌফিক সকলকে দান করে দিও আল্লাহ তালা এই মাফিক উপলক্ষে শত শত বুক স্টল এখানে এসেছে যারা ইসলামের বই বিক্রি করে কোরআন হাদিস ইসলামের বই যেগুলি পড়লে পরে ইমাম তাজা হয় নোবেল নাটক উপন্যাস পড়লে পরে আর যাই হোক ইমাম তৈরি হয় না চরিত্র তৈরি হয় না আল্লাহ তালা ইমাম এবং চরিত্র তৈরি করার জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য জান্নাতে যাওয়ার জন্য এইসব বইপত্র খরিদ করার তো অভিজ্ঞ এই শ্রোতা বর্গকে আল্লাহ তুমি দয়া করে দান করে দিও রব আরমিন আমাদের যার যে অসুখ বিসুখ আল্লাহ তুমি মাফ করে দিও আমাদের উপরে তোমার খাস রহমত আল্লাহ আমরা কামনা করছি আল্লাহ তালা হসপিটালে আমাদের অনেক রুগী আছে তুমি জানো আল্লাহ তালা তুমি দয়া করে হসপিটালে যারা রুগী আছে রুগীদেরকে সেফায় আজেলা সেফায় কাবেলা দান করে দিও ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله السلام عليكم